আগামী তেরোই মে চতুর্থ দফায় রয়েছে বহরমপুর লোকসভা কেন্দ্রের নির্বাচন। তার আগে আজ বুধবার বহরমপুর কেন্দ্রের তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠানের সমর্থনে বহরমপুরে রোড শো করতে হাজির হলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এদিন দুপুরে হেলিকপ্টারে বহরমপুরের ব্যারাক স্কোয়ার ময়দানে অবস্থিত হন তিনি। এরপর শহরের টেক্সটাইল কলেজ মোড় থেকে শুরু করে মধুপুর এলাকা পর্যন্ত হুডখোলা গাড়িতে করে রোড শো করেন তিনি। তার সাথে সামিল ছিলেন এই কেন্দ্রের তৃণমূল প্রার্থী তথা ভারতীয় ক্রিকেট দলের স্বনামধন্য ক্রিকেটার ইউসুফ পাঠান সহ জেলা তৃণমূল দলের সর্বস্তরের নেতা কর্মী সমর্থকেরা। এদিন বিকেলে মধুপুরের জামতলা এলাকায় একটি পথসভারও আয়োজন করা হয় তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠানের সমর্থনে।
জোরে, গলায় যত জোর আছে, জয় বাংলা, জয় বাংলা। এদিকে যারা আছেন, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আমি প্রথমেই যারা আজকে আমাদের সাথে পায়ে পা মিলিয়েছেন আজকের এই পবিত্র দিনে, আজকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিবস, কবিগুরুর জন্ম জয়ন্তীতে এই দীর্ঘ আড়াই কিলোমিটার তিন কিলোমিটার টেক্সটাইল মোড় থেকে আমরা এই কর্মসূচি শুরু করেছি এবং সারা রাস্তা জুড়ে যেভাবে মানুষের ঢল, রাস্তার ধারে, দোকানের বাইরে, বারান্দায়, ছাদে যেভাবে মায়েরা, দিদিরা, বোনেরা, ভাইয়েরা, সমবয়সী, সতীর্থ, প্রবীণ, বয়োজ্যেষ্ঠ সকলে আমাদের প্রার্থীকে সমর্থন করেছেন, আমি বহরমপুরবাসীর কাছে কৃতজ্ঞ। আমি আপনাদের ধন্যবাদ জানাই যে যেভাবে আপনারা আজকে আমাদের ভালোবাসার ঋণে আবদ্ধ করেছেন, আমাদের প্রার্থীকে আশীর্বাদ করেছেন, আমরা এই ভালোবাসা, এই সমর্থন, এই আশীর্বাদ আগামী দিন ইউসুফ পাঠান জেতার পর তার হাত ধরে বহরমপুরবাসীকে আজকে কথা দিয়ে যাচ্ছি, আমরা উন্নয়নের মাধ্যমে এই ঋণ পরিশোধ করব। আপনাদের নির্বাচন আগামী তেরো তারিখ চতুর্থ দফায়, তিন দফায় নির্বাচন ইতিমধ্যেই বাংলায় হয়েছে। গতকাল মুর্শিদাবাদ জেলার দুটি লোকসভা আসনে ভোট হয়েছে এবং মালদার উত্তর এবং মালদা দক্ষিণ চারটি লোকসভা আসনে ভোট ছিল। আমি আপনাদের বলতে পারি, মালদা মুর্শিদাবাদের মানুষ দু হাজার একুশে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে আশীর্বাদ করেছিল এবং বিজেপির অশ্বমেধের ঘোড়াকে তারা রুখে দিয়ে
কেমন আছেন?
কেমন আছেন? ভালো ভালো তো?
মানে তুমি নিচে নামবা না?
मुझे यहाँ कैंडिडेट बनाकर जब भेजा था तो मैं सोच रहा था कि मुझे ये कैसा होगा, मैं कर पाऊंगा या नहीं कर पाऊंगा। लेकिन मैं जब यहाँ पर आया तो जिस तरह से मुझे welcome किया और अपने परिवार का हिस्सा मुझे बनाया, मुझे कई एल्डर्स ने अपना बेटा कहा, कई यंगस्टर्स ने मुझे अपना भाई कहा और कई ने दादा कहा और कई ने रिक्वेस्ट किया कि आप जिस तरह से यहाँ पर आए हैं, एक स्पोर्ट्समैन हैं आप और हमारे दादा बन के, हमारे भाई बन के आए हैं, इसी तरह मेरे हमारे पास यहाँ पर रहना, हम नहीं चाहते कि आप पॉलिटिशियन बने। तो ये एक मैसेज देता है।
ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.